الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على والصلاه والسلام على رسوله نبي الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يتوكل على الله فهو حاسبه بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلم তো সাল সামনে তে মরাইয়ে গিয়েছি যত পিছনে পড়েছি তত শঙ্কাতে শুধু বানিয়ে চলেছি গরু ছাগলের মত সামনেতে মরাইয়ে গিয়েছি যত পিছনে পড়েছি তত সংকাতে শুধু বাড়িয়ে সরেছি গরু ছাগলের যেন চেবা হাম সে প্র কবুতর বা কবুতর বা সে বাবা কুল মা গায়নিদিন আল্লাহ নামের গা তোমার নামের তুই মধ মেহরবা ফুল বাগানে কারু সিলাই ফোটে রং বেরঙের ফুল সেজে ধরাই অন্য কে নয় যে নামতি মহাম সবাই কলমা পরে জোর জোরে ভাই মহ্বত করে সবাই জোর সরে বলেন লা ইলাহা আলহামদুলিল্লাহ হির আলমাহের সাথে কারো কোনো দুশনী আছে ভাই এখান থেকে কথার আওয়াজ আসতেছে দাদা আপনারা এগুলো ঠিক করে দিয়ে শোনেন কথা বলতে হবে একটু কথা বন্ধ করে দেন আপনারা আপনাদের কাজ করে বসে পড়ে আপনারা কথা বললে তো আমার সমস্যা হচ্ছে মাইক ভাই মাইকের সাউন্ডটা আর একটু বাড়ান ফ্যান আমাকে দিতে হবে না আমাকে ফ্যান না দিলেই খুব উত্তম হবে আমার ভাইরা আমি জিজ্ঞেস করেছিলাম লাহা ইহর আওয়াজের সাথে কারো কোন দুশ্মী আছে না সবাই আওয়াজ দিলেন না সবাই একটু দমান খুলে বলেন দুশ্মনী আছে তো লাহা ইহর আওয়াজ কি জোরে দেওয়া যাবে তো সবাই ঝমকার জলো জরে লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা এক সাথে সবাই জবান খুলে কালমা করে না ইনা الا الله الا الله الا الله الا الله لا اله الا الله لا اله لا اله الا الله মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়শমুড়া দারুল সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অন্ধকারIslahi ওয়াদুদওয়ার মাহফিল ইসলামি মহাসম্মেলনে অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি জনাব হজরত মাওলানা আমদাদ হোসেন সাহেব শ্রদ্ধীয় মহতামিম আলিমপুর মাদ্রাসা এবং আজকের মাহফিলের স সহিত্ব যিনি করেছেন জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেব আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা হজরতের মধ্যে অন্যতম আলোচক হিসাবে এতক্ষণ আলোচনা করেছেন বাংলার সুবৃত কণ্ঠস্বর উত্তরাঞ্চলে মাটি ও মানুষের সুরের প্রিয় বক্তা ইসলামিক চিন্তাবিদ আশিক রসুল হজরত মৌলানা মুফতি ফরহাদুজ্জামান মাহাদি সাহেব সিরাজগঞ্জ আরো কথা বলেছেন মৌলানা আব্দুল হান্নান সাহেব উপস্থিত আছেন এ মাদ্রাসার সুযোগ্য মহতামিম পরিচালক উত্তরাঞ্চলের উদীয়মান তরুণ বক্তা ইসলামিক আলোচক মুফাসের কোরআন হজরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব এবং আর উপস্থিত আছেন নাকর সিংরা থেকে আগত পাবনা জেলা থেকে আসছেন অনেক ওলামা বগুড়া থেকে আসছেন অনেক আইএমআ মাসাজিদগণ আইএমএ মাদারিদগণ আমার সেরে দাস জাতির শ্রেষ্ঠ সন্তান আরো উপস্থিত আছেন আমার বন্ধুগত যার সাথে জীবনের সদর থানার ঐতিহাসিক দারুল হিফস ইসলামিয়া মাদ্রাসা দত্তবাড়ি মাদ্রাসা জীবন যার সাথে আমার কেটেছে আমার সেই স্নেহের বন্ধুতুল্য প্রিয় ভাই একটি মাদ্রাসার হরিনা পটল এলাকা আছে আপনাদের পাশেই এই মাদ্রাসার সম্মানিত মোকামিম কারি মরমান হোসেন সাহেব সহজিদগঞ্জ আয় মাদিসগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় এলাকায় বসবাসরত বহিরাগত এলাকা থেকে আগত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাতে জেনারেশন আমার টুকরা যুবক বন্ধুরা দিন প্রচার প্রসারের লক্ষ্যে কষ্ট করে যে সমস্ত মিডিয়ার কর্মী তরুণ যুবক ভাইরা প্রবীণ বাবারা এসেছেন সেই মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন এখানে মিডিয়ার কর্মীগণ পাশাপাশি আশিকিন জাকিরিন মহিবিন সালিকিন মুজাহিদ বাবারা ভাইরা পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দা নিশিন আমার মা ও বোনেরা আল্লাহ জাল্লা শাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া দায়ী করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উন্নতের অলামায় গ্রামদের মজমায় বেহেস্তের বাগানে এই মহিষামুরা দারুসুন্না ইসলামিয়া মাদ্রাসা কমিটির ঘাম ঝরানো ফসল এই এলাকাবাসী হৃদয়ের স্পন্দন এই পুষ্পিত বাগানে ফুটন্ত গোলাপের নে এইটি উত্তম বাগানে যে আল্লাহ নেক কাজে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন সে মালিকের দরবারে kalimatul shukraday kori kulamen porichoy dia sobai pori alhamdulillah alhamdulillah এতগুলো মানুষ শুকরিয়ার আওয়াজের দিক দিয়ে কেমন যেন কৃপণতা হয়ে গেল জোরেসোরে আবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহন বলেন পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা কাজী যে আল্লাহ আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ সব শুরুতে জানতে চাই প্রিয় বাবারা ভাইরা আপনারা সবাই কেমন আছেন আমি আপনাদের দোয়ার বরকতে এখন ভালো আছি অনেকে দেখেছিলেন এই গত দু চার দিন আগেও আমি হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছিলাম বড় ধরনের কোনো রোগ নয় মানে গোটা রমজান মাস সহ পঁয়তাল্লিশ দিন দেশের বাইরে ছিলাম বিশেষ করে আরব আমিরাতে সফর ছিল অমরার সফরও ছিল মদিনাতে সময় কাটাই এরপরে পরে আসি আসার পরেই বাংলাদেশে লাগাতার সফর এই জন্য একটু ঝামেলায় পড়ে গেছিলাম তো যাই হোক আল্লাহ সুস্থ করছেন ওই আতঙ্কেই আর এখন আমাদের এমন একটা সমস্যা হয়েছে আমাদের মানে কোন একটা ছোটখাটো রোগের কারণে ডাক্তারের কাছে গেল এটা ফেসবুকে চলে আসে হ্যাঁ কত খালেদা দিয়া না খেয়ে আছে কোনো সমস্যা নেই কেউ খবর ও এই গ্রামে দেখবেন কত খালেদা আছে আছে না কত খালেদা এবারে জামাই ভাত দিতেছে না স্বামী ভাত দিতেছে না খবর নিতেছে না মারতেছে ধরতেছে চুল ছিটতেছে কোন সাংবাদিক নাই আর বিএনপি পার্সন যে বেগম খালেদে দি আছে এদের খালি রুমাল এরম করে মুহের কাছে নিয়ে খালি হ্যাঁ হ্যাঁ এবং কাশিও দেয় তাও দেখবেন যে দুই হাজারের উপরে সাংবাদিক বলবে যে দেশ বেগম খালেদে যে স্বাস্থ্যগত অবস্থা সম্ভবত ভালো নয়

আমাকে অনেক লোক আজকে দেখা করার সময় অনেক প্রবীণমূলক কইতেছে আর কি যে আপনি কি বুড়ে হবেন না ওই রকমই মোটামুটি আছেন এর কোন ধরনের কোন জামলাটা মালো মনে হয় না তা আমি বললাম বাবা ভিতর ভালো তো এজন্য উপরে বেশি সমস্যা নাই যারা দেখবেন ভিতরে পশা অদরুপরে দেখবেন এটা ফুটে উঠে কথাগণ ঠিক কিনা মানুষ মাত্রায় ভর্তুটি থাকবে তবে সেটা যেন নিজের হয় যেন না হয়তুটি হবে গোনা হবে পাপ হবে এই জন্য আল্লাহর কাছে মাপ চাইবে কিন্তু অন্যকে কখনো ফাঁসানোর চেষ্টা করবেন না অন্যকে যদি ক্ষতি করেন তাহলে নিজের ক্ষতি হবেই হবে কথা বলেন ঠিক কিনা তো যাই হোক অনেকদিন পর আমি আসছি আপনাদের এই সিরাজগঞ্জ সদর থানায় পার্শ্ববর্তী থানা কাজীপুর এরপরে বগুড়া জেলার দনুর থানা তো সবকিছুর শুরুতে আবার জানতে আপনারা সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ একটু বলেন আলহামদুলিল্লাহ বেশি না গরমের সময় উচ্চে পড়া গরম এই ব্যবসা গরমের মাঝে অত কষ্ট দেব না শুধু ওয়াদা পালন করার জন্য আমি আসছি আমাদের স্নেহের মরানা মূর্তি মাহমুদ খুব ভালো বক্তা আমাকে কয়েকদিন আগে নিয়ে আসছিলেন এখানে চার দাওয়াত দিছিলেন এই চার দাওয়াত খাইতে এসে গেছি হ্যাঁ একটু দোয়া করতে আসেন আমি যে উত্তরবঙ্গে আমার সফর আছে দিনের ওই সফরের সাথে মিলায় আমি ডেটটা দিতে পারব ওনাদের একটা নির্ধারিত ডেট ছিল কিন্তু ওইটা শুধু আমাকে কেন্দ্র করে গ্রামবাসী নাইবে রসুলকে মহাবত করে প্রতিষ্ঠানের দিকে বক্ত রেখে এই ডেটটা তারা করছে এটা আপনারা খুশি না মেজাব বলেন খুশি না বেদা কারা কারা খুশি আছে তো আল্লাহকে দেখা তো হাত তুলে এটা হাত তুলে দেখান তো দেখি বাবাรา সোনার বাবা জ্যা মাশাআল্লাহ এটা মোট করে ধরেন সারেন ধরেন সারেন ধরেন সারেন এবার বেস্তে বাগান সাজানো নিট করে আঙ্গুরগুলো ফুলের মত ছরা আইও একটু অ্যাটেনশন ঠিক করুন নরম বান নারাসরা দেন ধরুন দেন। এবার মুজাহিদের মত বিপ্লবী কণ্ঠে উচ্চ আওয়াজে বলেন তো দেখি আল্লাহ আকবার আল্লাহু ওয়াই না আবার বল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ হাতনামা জি আমি আপনাদের পরিচিত মানুষ আমার কণ্ঠ সুর শব্দ কথা বলার স্টাইল এটা আপনাদের অনেকের জানা আছে এলেম আমার নাইবুলি চলে আল্লাহ ওলাদের সাহবত নিয়া যতটুকু গুরি তাদের কাছ থেকে যতটুকু অর্জন করছি এটা নিয়ে চলাফেরা করি দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করব আগামী এক তারিখের মধ্যে আমি আবার হজের সফরে চলে যাব মোটো আমার নিয়ত ছিল না এবার যাওয়ার এই গতকালকে কনফার্ম হয়েছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গতকালকে কনফার্ম যেতেই হবে মানে আল্লাহ যদি বারবার নেয় তো কেউ তো কারো কিছু করার নাই ছোটবেলায় বিমান দেখতাম দূর মারতাম এই বিমানে কারা ওঠে বড় লোকরা ওঠে কইতাম বাবা জীবনে বড় লোক হার হার না আপনি উঠতে পারো না কথা না আর এখন আল্লাহ তালা বৎসরে কতবার যে বিমানে উঠায় এটা আল্লাহর মেহরবানি তো আমি ময়দানে যাবো জুর রহমান হয়ে হাজি হয়ে মিনা মুসজিলা আপনাদের জন্য দোয়া করব আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ তো ঘন্টাঘানির সময় দিতে পারবেন ইনশা আল্লাহ আপনাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন বলেন আমিন আয় আল্লাহ গরিব হওয়ার কারণে কেউ যদি না যেতে পারে স্বপ্নের মাধ্যমে হইল আপনি আপনার গোলামদের জীবন দশায় বিশ্ব নবীকে স্বপ্নের মাধ্যমে দিদার নসিব করে দিয়ে আল্লাহ অত এলাকার সমস্ত কবর আলাদের কবর আদার করে দেন আল্লাহ আপনি আমাদের অতীতের গোনাগুলি মাফ করে দেন বর্তমান জীবনে ভুল তৈরিগুলি সংশোধন করে দেন ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন আল্লাহকে উশিলা করে নবীজি করে করে আবার এবার আসেন আমি হাজার হাজার আয়াত হইতে ছোট্ট আয়তে করিমার অংশ বিশেষ তেলবাদ করেছি যে অংশটুকুর অর্থ হলো ওলা মায়কের অনেকেই জানেন যে আল্লাহ বলেন যে যারা আমার উপর ভরসা করবে তাদের জন্য আমি আল্লাহ যারা আল্লাহ ভরসা করবে তাদের জন্য কে যথেষ্ট। কথা না আল্লাহর যদি কোন নেতা নেত্রীর উপর ভরসা করেন মনে রাখবেন সাময়িক আপনি ভালো থাকবেন কিন্তু এক সময় আপনি হয়ে যাবেন অধিষ্ঠ কথা না। আল্লাহ যদি হয় আপনার জন্য যথেষ্ট তাহলে আপনি কোনোদিন হবেন না অতিষ্ঠ বিগত জীবনে যারা এই পাপাচারে লিপ্ত ছিল জরুমের মধ্যে লিপ্ত ছিল তারা মনে করেছিল আমার ভরসাত দাদার উপরে আমার ভরসা তো জয় শ্রীরামের উপরে আমার ভরসাত ক্যাঠার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন এরপরে মাঝে মাঝে গা ঢাকা দেওয়ার জন্য শাক দিয়ে মাছ ঢাকার জন্য মুসলমানিত্ব বজায় রাখার জন্য প্রতিবার তো হাতে তসবি নিত মাঝে আর কি এটা যখন আবার ভোট আসতো তখন বলতো আর কি কথা কয় না জোরে কথা কয় এখন কি আসতে কথা বলতেছেন এখনো ডরাইতেছেন নাকি এখন কি ওই নাসিমের বেটা আইসি গুলি করব না কথা কয় না কথা কন না কেন হ্যাঁ এখনো কি আইসি গুলি করব না এখন আর ওই দিন আছে তাহলে কথা একটু জোরে জোরে কোয়া লাগবো হকের কথা হকের পক্ষে আওয়াজ দিয়া কোয়া লাগবো সরকার চলতে পারবে জনগণের মাধ্যমে জনগণ সরকারের মাধ্যমে চলে না এটা সবসময় মাথায় রাখতে হবে কথা বলেন ঠিক কিনা আমার ভাই আমার বন্ধুগণ ইমামের দাম থাকবো না যদি মুসল্লি না থাকে জনগণ যদি সরকার না চায় জনগণের কোনো খাওয়া নাই পীরের কোনো দাম নাই যদি মুরিদ না চায় মুরি যদি না থাকে কথা ঠিক কিনা কিন্তু বিগত চোদ্দ পনেরো ষোলো বছর হয়ে গেছিল কি আমরাই মূল আমরাই মূল আমরা থাকব একচল্লিশ সাল পর্যন্ত আমাদের থাকতে হবে আমাদের প্লান প্রোগ্রাম আছে জাতি আমাদেরকে সুযোগ করে দিবে মানে নাম মাত্র খালি সার্কুলার দিত জাতিকে নিয়ে সামনের দুর্দিনগুলো আমরা সুদিনে ফিরিয়ে আনব আমরাই মূল আমরাই মূল বাঙালি মূল মূলত বাঙালি মূল না এটা ছিল ডাইলগ আর পিছনে ছিল ইন্ডিয়া মূল কথা ঠিক কিনা মুসলমানের কখনো দাদা বাবু ইন্ডিয়া হতে পারে না রাশিয়া হতে পারে না আমেরিকা হতে পারে না চীন জাপান জার্মান নাইজেরিয়া বুলগেরিয়া হতে পারে না মুসলমানদের একমাত্র আমার বন্ধুগণ মিশন হবে জীবনী কথা বলেন ঠিক মদিনার সনদে দেশ চালানোর কথা কইয়া আমার বন্ধুগণ আসে জুমল জুইমাই এখন আর আঙ্গুর সি নেই না কথা কই না বেশি দূরে যাও লাগনো বাড়িয়া পিبولবাড়িয়া পিبول হইয়ছেন না পিبولবাড়িতে একবার খালি ওয়াজ কইছিলাম আল্লাহর গরম কথা কইছিলাম সাইদ হিসাবের পক্ষে তখন নাছের বেটা কসে কইছে যে এ বক্তা যেন জীবন আর শিরদগম দুই না পারে তাই আমি কইছিলাম যে তোর মার ভাতারে যেও তো দেশ কয় দিন থাক পারবা তোর রাত দেহি আর আমরা দেহি কয় থাকি এখন কারা ঠকাইবো এখন কনে গেল তোর মায়ের নাঙ্গার আর ভাতারেরা যাইরা সালারা কথা কয় না হয়তো আর দিব আমার বুট আমাকে আনবো না দাও অত দিব না না দিল কিন্তু মনে রাখতে হইব আমার বন্ধুগণ জালিমের জুলুম চলব হয়তো দশ বছর পনেরো বছর বিশ বছর এর চাইতে বড় জালিম ছিল নম্রত ফেরাউন তারাও ঠিকতে পারে নাই তোমরা তো কোন সাদা মাতা নই মন্দির বাটা কই মন্দির কথা বলেন ঠিক কিনা

তুমি কথা কয় না না ঠিক আছে আমার আমার আমি বলতেছি কোন দিকে নজর দিয়ে না খুব খেয়াল করে অ্যাটেনশন ঠিক রেখে কথাগুলো শোনেন ইদানিং আবার নতুন একটা বাইরা শুরু হয়েছে নারী ঘোরে আর পুরুষ ঘরে এক করা না কথা না রে যারা মেহ মহিলাদেরকে মহিলা মনে না পুরুষরা যে সমস্ত পুরুষরা মেয়েদেরকে তাদের মনে করে বুঝবেন যে এরা আমি যা যা কই আপনি একটু শোনেন একটু ঠান্ডা মাথায় শোনেন আমি কোনোদিন মাইকলার হাতে পেসাল না খারাপ ব্যবহার করি না কারণ ছোটবেলায় থেকে বড় পেশা মাইকে কথা কই অভ্যস্ত আর হাইব্রিডের গলা আমার না আমি ভাঙ্গা মাইকে কথা করবার এখন হনেন ওনে দেখেন বাস নামে একটা সুইচ আছে ওটা মোটা করেন আর টন আছে এটা মিডিল পয়েন্ট আনেন আর রিবাব আছে এই যে ভালো মেশিন আনছেন এখানে রিবাব আছে দেখেন এই রিবাবটা আরো বাড়ান আর ভলিউম সেটা এ যদি সুইচ খুঁজা না পান তাহলে আপনি হেনে আসেন আমি ওখানে